আসসালামু আলাইকুম। প্রকৃতি দেখানোর উদ্দেশ্যে শুরু করছি আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। সবুজের সমারোহে আমরা এসে হাজির হয়েছি। চমৎকার একটা পরিবেশে আপনাদের জন্য নিয়ে এসেছি। আমাদের ধান ক্ষেতগুলো আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে, ধান কাটার সময় এসে পড়েছে। তো খুব শীঘ্রই আমাদের ধান কাটার মৌসুম চলে আসবে।
দাদা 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 দেখো
হুম হুম তো এই দেখুন আমাদের ধান কাটার ইয়াগুলা,
লুকাইছে দাদা লুকাইছে ইউ দেখছিলাম ভাইয়াই কই গেছে। ওই যে তোমার ভাইয়া
ধান ক্ষেতের ধানগুলো বড় হয়ে গেছে।
ওরে বাবা এরা আলো ওই যে
খেজুর গাছগুলা নতুন করে আবার কাটা হচ্ছে শীতের শুরুতে। শীতের আগমনী বার্তায় গাছগুলো আস্তে আস্তে তাড়ি দেওয়ার জন্য তৈরি প্রস্তুত করা হচ্ছে। এটা দেখলে বুঝবেন না, আরেকটা জিনিস দেখাচ্ছি আমি।
হালাই বেড়া কি গেছে গা আবার নিয়ে আনবি।
আমার ছেলে মোহাম্মদ তাইফুর রহমান এবং আমার ভাতিজা মোহাম্মদ মাইনুদ্দিন দুজনে মিলে খেলাধুলা করতেছে।
আর নামিস না।
তা ওই যে আমার বড় ছেলে Mohammad Osman Gani Sifat, he is coming. এটা লাগে না, এটা লাগে না, এটা ছাড়াই ভিডিও, এটা ছাড়াই এখন কথা হয়। স্যামসাংয়ের সারাউন্ডিং মোড আছে,
দিদি কাট
কাট না,
তুমি কি কইছিলে সুমা?
কিছুই বলিনি। আহ কচুরি পানায় গর্তটা বড় গেছে। প্রকৃতির ফাঁক দিয়ে আমাদের বাড়ি দেখা যাচ্ছে মনে হচ্ছে।
দাদা এটা কি
এই যে বলেছিলাম খেজুর গাছে রস দেওয়ার জন্য, রস বের করার জন্য যে প্রস্তুতি চলতেছে, এটা হলো সেই প্রস্তুতি।
এই হলো প্রকৃতি। আসলে এখন হেমন্তকালের মাঝামাঝি সময়, কার্তিক মাসের মাঝখানে চলে এসেছে। আমরা জানি বাংলাদেশের কার্তিক অগ্রহায়ণ এই দুটা মাস হলো হেমন্তকাল। এটা আমাদের বাড়ির পাশের খাল, বাচ্চারা খেলাধুলা করতেছে, এটা সেই ভিডিও। তো ধন্যবাদ আপনাদেরকে, একটা ছোট একটা প্রকৃতি দেখানোর জন্য এই ভিডিওটি করার চেষ্টা করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।